জুডো সাব জুনিয়র গেমে রানার্স হল পূর্ব মেদিনীপুর। জুডোর প্রশিক্ষক অজয় নন্দীর তত্ত্বাবধানে সাফল্য আসছে পূর্ব মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর জেলা জুডো অ্যাসোসিয়েশনের সতেরো জন শিক্ষার্থী পশ্চিমবঙ্গ রাজ্য স্কুল গেমস অ্যান্ড স্পোর্টস কর্তৃক আয়োজিত ঊনসত্তরতম রাজ্য স্কুল গেমস দু হাজার পঁচিশ ইন জুডো ইভেন্টে অংশগ্রহণ করে। সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউটে কলকাতা জুডো ক্লাবে অনুষ্ঠিত হয়েছিল ইভেন্ট। সেখানে চোদ্দ বছরের কম বয়সীদের ক্যাটাগরিতে তৃপ্তি রায় চুয়াল্লিশ কেজির ওপরে তৃতীয় স্থান দখল করে। অভিরূপ আচার্য স্কুল গেমসে স্বর্ণপদক পেয়েছে। এই সাফল্যে খুশি পূর্ব মেদিনীপুর জেলাবাসী সহ রামনগরবাসী। বর্তমান দিনে ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি জুডোতে আগ্রহ দেখাচ্ছে। জুডো খেলা শুধু শারীরিক ও মানসিক সমৃদ্ধি ঘটায় না, ছাত্রছাত্রীদের আগামী দিনে চাকরির ক্ষেত্রেও অনেকটাই সুবিধা হয়। রামনগরে ব্লক অফিসের পাশে পান মান্ডিতে প্রশিক্ষণের শিবির প্রতি সপ্তাহে অনুষ্ঠিত হয়। রামনগরের ছাত্রছাত্রীরা সাফল্য ছিনিয়ে আনছে জেলা সহ রাজ্যে, এমনকি আন্তর্জাতিক ক্ষেত্রেও।
এবং আশা করি আমাদের জেলাও খুব গর্বিত এবং পশ্চিমবঙ্গের ভিতরে আমাদের সাব জুনিয়রে যে এরকম যাচ্ছে তেসরা নভেম্বর তৃপ্তি রায় এবং অভিরূপ আচার্য, তো দুজন যাচ্ছে আমাদের জেলার উপর দিয়ে সাব জুনিয়রে, হায়দ্রাবাদে হবে তিন তারিখ থেকে সাত তারিখ। আর বর্তমান তৃপ্তি রায় সিবিএসসি ন্যাশনাল থেকে ব্রোঞ্জ নিয়ে এসছে। তো আশা করি খেটেছে, আরও ওকে হয়তো আরও প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তো আর একটা জাতীয় থেকে ওইভাবে লড়ে নিয়ে এসছে, যাই হোক সে নিজেই লড়েছে, আরও নিজে বুঝতেও পারছে। এরকম আমি চাইছি যে এরকম ছেলেমেয়েরা আমাদের গ্রাম বাংলার আরও ছেলেমেয়েরা এরকম খেলাধুলার উপরে এখনকার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী প্রত্যেক ছেলে মেয়েদেরই সেলফ ডিফেন্স অতি প্রয়োজনীয়। তো সেই হিসাব নিয়ে সরকারও আমাদের চাইছে যে মেয়েরা বা ছেলেরা যাতে নিজেকে আত্মরক্ষা করতে পারে এবং আত্মরক্ষার সঙ্গে সরকার আমাদের অনেক বেনিফিটও দিচ্ছে, দিয়ে যে চাকরি যে রাজ্যের উপরে যারা বা ন্যাশনালের উপরে মেডেল আনলে বলছে যে চাকরি আছে। তো যখন বলেছেন, আশা করি আমাদের ছেলেমেয়েরা অনেক উৎসাহ নিয়ে লড়ছে।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এস সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics.
G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।